দ্বীপ জেলা ঢাকা, হ্যাঁ, ঢাকা বসুন্ধরা রাত্রের দৃশ্য। ঘুরতে বাইরে এলাম বড় ভাই, ছোট ভাই এবং মামু ভাইগিনার লগে। খুব সুন্দর একটা দৃশ্য, এজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। দোয়া করি, আল্লাহ হাফেজ। দৃশ্যটা কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন। খুব সুন্দর একটা মুহূর্ত। কিও? বসুন্ধরা বিশ্ব রোডের মাথায় বললাম আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, শান্তিতে রাখেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে ভালো রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে। এটা সুন্দর দৃশ্য, এজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। বসুন্ধরা বিশ্ব রোডের মাথায়, এটাকে 300 ফিট বলা হয়। কিরকম লাগছে দৃশ্যটা জানাবেন।
সুন্দর একটা দৃশ্য। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আমি দ্বিতীয় লন্ডন
প্রিয় দর্শক ভাই ও বোনেরা, কি অবস্থা, কেমন আছেন? দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ভালো রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে। সবাই আমার জন্য দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
সেই লাগছে মোবাইল না ক্যামেরা
বসুন্ধরা রাত্রের দৃশ্য দেখতে কেমন লাগে কমেন্ট শেয়ার করে জানাবেন। I like it. সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। Okay, good boy.
এল বলো 16 জামাতের লোক হইয়া এইসব ভুন্ডামি বাংডামি কি লেগা করস কসাই? হ্যাঁ,
ভিডিওটা করতে লইলাম মিয়া,
দরকারটা কি?
এই যে কথাটি।